সুপ্রিয় দর্শক, আপনি কি শিম চাষ করছেন? জানতে চান শিম গাছে কি দিলে বা শিম গাছে কি করলে ছোট চারা গাছেই দ্রুত প্রচুর পরিমাণে ফুল আসবে? শুধু ফুল নয় বরং মাচা ভর্তি করে প্রচুর পরিমাণে শিম ধরবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। ভিডিওতে দেখাবো নিজ বাসায় কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে এমন একটি বিশেষ সার তৈরি করে জাস্ট একবার যদি গাছে ইউজ করতে পারেন, আপনার গাছ যেমন দ্রুত ফুল আসবে, সেই সাথে মাচা ভর্তি করে প্রচুর পরিমাণে সিম ধরবে। সেই সাথে দেখাবো ভিডিওতে মাত্র দুইটি বিশেষ পরিচর্যা। এই দুইটি গোপন পরিচর্যা যদি করতে পারেন, গ্যারান্টি সহকারে বললাম সিমের বন্যা বয়ে যাবে। এই বিশেষ ঘরোয়া সারটি তৈরি করার জন্য প্রথমে একটি মগ বা যে কোনো একটি পাত্র নিয়ে নিতে হবে। আমরা মগ নিয়ে নিলাম। এরপরে ব্যবহার করব টেস্টিং সল্ট। তো টেস্টিং সল্টের প্রধান উপাদান হচ্ছে, এই আঙুলের সাহায্যে দেখাচ্ছি দেখুন, মনোসোডিয়াম গ্লুটামেট। এই মনোসোডিয়াম গ্লুটামেটের প্রধান কাজই হচ্ছে শিম গাছের ফুল ঝরে পড়া বা ফুল পচা রোধ করা। তো যাদের সিমের ফুল পচে যাচ্ছে বা ফুল ঝরে পড়ছে অবশ্যই টেস্টিং সল্ট ইউজ করতে পারেন। তারপরে আমরা এর ভিতরে কিছু পরিমাণে পানি ব্যবহার করব। তো পানি ব্যবহার করা হয়ে গেলে একটি শক্ত চামচ বা লাঠির সাহায্যে নাড়াচাড়া করে দ্রবণটি ভালো করে মিশিয়ে ফেলুন। এর ভিতরে আমরা ব্যবহার করব বেকিং সোডা বা খাবার সোডা। বেকিং সোডা বা খাবার সোডা কেন ব্যবহার করব, কি উপকারিতা, আসুন ধাপে ধাপে দেখিয়ে দিই। তো দেখবেন যখন গাছে সিম ধরতে শুরু করে বা ফুল আসে, গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে যায়। তো পাতা হলুদ হয়ে গেলে সাধারণত সেই গাছে সিম ধরে না, আর সিম ধরলেও সিমের সাইজ ছোট হয়ে যায়। তো কিভাবে হলুদ পাতাকে সঠিকভাবে সবুজ করবেন তার জন্য অবশ্যই পার লিটার ওয়াটার অনুপাতে দুই চামচ পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করবেন। এর ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এর পাশাপাশি এটি ফুলের কুড়ি আসতেও সাহায্য করে থাকে। তো ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো এর ভিতরে আমরা এরপরে ব্যবহার করব গুল। তো গুল কেন ব্যবহার করব আসুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখবেন শিম গাছের ফুলগুলো পচে যায় বা সিমের ফুলের কুড়িগুলি ছোট অবস্থাতে ঝরে পড়ে। এই ঝরে পড়া বা ফুল পচার জন্য শিম গাছে সিমের ফলন একেবারেই কমে যায়। তো এই সমস্যা দূর করার জন্য অবশ্যই গুল ব্যবহার করবেন। আমি মনে করি যারা মাঠ পর্যায়ে চাষ করেন অথবা বাসা বাড়িতে ছাদ কৃষিতে sobji chas করেন অবশ্যই এই গুল বাসায় রাখা উচিত, কারণ এই গুল ব্যবহার করলে জাপ পোকা, শোষক পোকা বা যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে গাছকে সহজেই রক্ষা করা যায়। তো কিছু পরিমাণে মিশিয়ে ফেলুন। এর ভিতরে ব্যবহার করব কিছু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটি সাধারণত প্রাকৃতিক কীটনাশক হিসেবেই কাজ করে থাকে। তো বলে রাখি, যারা যে কোনো ফাঙ্গিসাইড বা যে কোনো ইনসেকটিসাইড ব্যবহার করে থাকেন অথবা বাজার থেকে কীটনাশক কিনে থাকেন, না কিনে কিছু পরিমাণে হলুদের গুঁড়া যদি ব্যবহার করতে পারেন, আপনার কীটনাশক কেনার প্রয়োজনই পড়বে না। তো কিছু পরিমাণে হলুদের গুঁড়া মিশিয়ে ফেলুন। এরপর নিতে হবে একটি ধারালো চাকু। তো আমরা নিয়ে নিলাম চাকুটি। এরপরে যে কোনো একটি সাবান নিতে হবে। আপনারা জানেন সাবান একটি সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ।
চাকুর সাহায্যে এভাবে ছোট ছোট টুকরা টুকরা করতে পারেন অথবা পানির ভিতরে হাতের সাহায্যে নাড়াচাড়া করলেও সাবান পানি তৈরি হয়ে যাবে। এটি ব্যবহার করলে সাধারণত ফুল পচা রোধ হয়, পাশাপাশি পোকামাকড় আক্রমণ থেকেও গাছকে রক্ষা করে থাকে। অবশ্যই সাবান পানি ব্যবহার করবেন। এরপরে ব্যবহার করব কিছু পরিমাণে ডিটারজেন্ট পাউডার। সাধারণত গাছের শিকড় পচে যাওয়া রোধ করার জন্যই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করা হয়। এছাড়াও সিম গাছের দ্রুত নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করে। ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে সাধারণত মাটি বিশুদ্ধ হয়ে যায়, ফলে মাটি বিশুদ্ধকরণ হিসেবেও কাজ করে থাকে। পোকামাকড় আক্রমণ থেকে গাছের শিকড়কে রক্ষা করা এবং নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করে ডিটারজেন্ট পাউডার। তারপরে এর ভিতরে আরও কিছু পানি অ্যাড করে এক লিটারের কাছাকাছি একটি দ্রবণ তৈরি করুন এবং চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন, যাতে গাছের পরিমাণ বেশি, অর্থাৎ তারা কি করবেন, একটা বড় বালতির ভিতরে উপাদানগুলো সঠিক পরিমাণে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি বড় পরিসরে তৈরি করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? গাছের গোড়া ভালো করে আগাছা মুক্ত করে গাছের গোড়া দ্রবণটি ব্যবহার করুন। প্রতি সাত দিন পর পর একবার ব্যবহার করবেন। আসুন মাত্র দুইটি বিশেষ পরিচর্যা দেখিয়ে দিই। দুইটি পরিচর্যা যদি ব্যবহার করতে পারেন প্রচুর ফুল আসবে, সেই সাথে প্রচুর সিম ধরবে। আসুন প্রথম পরিচর্যা। তো দেখবেন মাছের উপরে যখন ডোকাগুলো ফুল আসার মতো হয় তখন এই যে একটির সাথে আরেকটি পেঁচিয়ে আছে, এভাবে পেঁচিয়ে থাকলে এই যে পাতার গোড়া থেকে যে ফুলগুলা তৈরি হয় তা ফুলের কুড়ি সেগুলা নষ্ট হয়ে যায়। তার জন্য হাতের সাহায্যে এভাবে দুইটি বা তিনটি যে ডোকা পেঁচিয়ে থাকবে হাতের সাহায্যে এভাবে ছাড়িয়ে দিবেন। ছাড়ানোর পরে কি করবেন? ছাড়ানোর পরে এই যে দেখতে পাচ্ছেন পাটকাঠি, কুঞ্চি অথবা যে সুতাগুলা থাকবে এর সাথে এভাবে পেঁচিয়ে দিবেন হাতের সাহায্যে, অর্থাৎ মাচার সাথে সমান্তরালভাবে এই ডোকাগুলো অবস্থান করবে। এভাবে তুলে কি হয় আসুন দেখি। এই যে একটা দেখতে পাচ্ছেন লম্বালম্বি কুড়ি ছাড়তে শুরু করেছে। এরকম মাচার উপরে ডোকাগুলো সমান্তরালভাবে দিয়ে দিলে ছোট ছোট কুড়ি ছাড়তে শুরু করে। এই কুড়ি থেকে মূলত প্রত্যেকটি ফুলে পরিণত হয়। পরিচর্যা দুই, যখন দেখবেন এরকম ফুল আসতে শুরু করবে ডোকাগুলো এভাবে ফুলের সাথে পেঁচিয়ে যায়। তো যদি পেঁচিয়ে যায় তাহলে সাধারণত ফুলগুলা ঝরে পড়ে বা ফুলগুলা থেকে সিমে পরিণত হয় না। হাতের সাহায্যে এভাবে আলাদা করে দিবেন, তাহলে ফুলগুলা নষ্ট হবে না। সুপ্রিয় দর্শক, প্রতি সপ্তাহে অন্তত একবার এই বিশেষ সারটি ব্যবহার করুন এবং অবশ্যই দুইটি পরিচর্যা ফলো করতে পারলে দ্রুত ছোট চারা গাছে প্রচুর পরিমাণে ফুল ও সিম ধরতে শুরু করবে।